কি আমরা কি এই আশায় ইন্টারিম এই আশায় কি আমরা এই অন্তর্বর্তী সরকার গঠন করেছিলাম অনেক অনেক স্বপ্ন অনেক আশা এই শহীদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশ বিশেষভাবে অনুরোধ জানাচ্ছে কোনো একটা দলের বা একটা জনের হয়ে কাজ না করে সমস্ত দেশের হয়ে কাজ করুন ইন্টারিম আপনার কাছে আমার অনুরোধ পক্ষেই সম্ভব যে আমাদের এই চাগুলা পূরণ করা আমাদের চাগুলো অনেক বড় না অনেক বড় কিছু চাই যাই আমাদের চাহাগুলো পূরণ করে আমরা জুটাই সন চাই